আচ্ছা, এর আগে আমি এই ফান্ডটার ছবি দিয়েছিলাম, তখন একদম শুরু শুরুতে আমার কাছে একদম রেডি হয়ে গেছে গাছটা, দেখতে পাচ্ছেন সুন্দর দেখতে পাচ্ছেন, একদম গঠনমূলক গাছ তৈরি হচ্ছে। আর মাঝে মাঝে আপনারা NPK 9919। নমস্কার বন্ধুরা, আমি জয়ন্ত মুখার্জি, আপনারা দেখছেন joykali nursery। বন্ধুরা, আজকে আমরা যে গাছের নিয়ে আলোচনা করব, কিছু ইনডোর প্ল্যান্ট, কিছু আউটডোর প্ল্যান্ট, নতুন কিছু গাছের স্টকও আপনাদের সামনে আমি আজকে তুলে ধরবো। প্রথমত আমি অ্যাগলোলেমা দিয়ে আমি শুরু করছি গাছের, ঠিক আছে। অ্যাগলোলেমার বিভিন্ন রকম ভ্যারাইটি আমাদের সামনে আছে, দেখতে পাচ্ছেন। এদের মেনটেনেন্স তো মোটামুটি আপনারা সবাই কম বেশি জানেন। এ অল্প আলো, মানে একদম 50% আলো আর 50% ছায়া, আর তার সাথে সাথে একটু এনপিকে মাঝে মাঝে স্প্রে, আর কিছুই নয়। যদি পাতায় কোনো দাগ আসে তখন গিয়ে একটু ফাঙ্গিসাইড অবশ্যই সেটা মানে রোদ অবস্থায় স্প্রে করবেন গাছে। আর মাঝে মাঝে যখন দেখবেন গাছগুলো পাতা হলুদ হয়ে যাচ্ছে, পাতা শুকিয়ে যাচ্ছে, পাতা পড়ে যাচ্ছে, তখন গিয়ে কি করবেন, গাছকে জলটা স্টপ করিয়ে দেবেন, একদম মানে শুষ্ক করে দেবেন গাছের গোড়া আঙুল দিয়ে চেপে দেখবেন, যদি দেখেন গাছের গোড়াতে রস আছে, জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর তারপরে ফাঙ্গিসাইড, যে কোনো পাউডার জাতীয় ফাঙ্গিসাইড একে স্প্রে করবেন। আর এনপিকে মাঝে মাঝে দেবেন। তার সাথে সাথে যদি মনে হয় যে গাছটা বড় হয়ে গেছে, এবার চেঞ্জ করা উচিত, অবশ্যই আপনারা আমাদের কাছে নিয়ে আসলে আমরা চেঞ্জ করে দেবো। যদি মনে করেন না আমরা এখান থেকে চেঞ্জ করে দেবো, যেতে পারছি না, তাহলে আপনারা নিজেরা নিজেরা কিছুই নয়, টপটুকুনি উল্টে আস্তে করে খুলে বড় জায়গায় কোকোপিট দিয়ে আপনারা ট্রান্সফার করিয়ে দেবেন। আচ্ছা, আমরা যে গাছটা এবারে দেখাবো সেটা হচ্ছে গোল্ডেন স্লাম। গোল্ডেন স্লাম আমাদের কাছে অনেক ভ্যারাইটি আছে, যেরকম দেখুন এরকম এরকম। এই গাছগুলো মানে ছোট গাছ আমি দেখাচ্ছি, কিন্তু এর তো বড় প্রজাতি হয়, মানে অনেক বড় জায়গায় চলে আসে, অনেক বড় হয়ে যায় এবং পাতাগুলো তার সাথে সাথে বড় হতে থাকে। আর এক নম্বর আমি এর একটা বড় গাছ আপনাদের সামনে তুলে ধরতে চাই। মোটামুটি বড়, মোটামুটি এটা মিডিয়াম সাইজ, এর থেকেও অনেক বড় হাইট হয় আর পাতাও অনেক বড় বড় সাইজের চলে আসে। আর এটা আমি সিন্ডারে করেছি মানে পরীক্ষা করার জন্য, খুব ভালো হয়েছে এবং পাতার গঠনও খুব সুন্দর, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। আর খুব সুন্দর হয়ে উঠছে গাছগুলো, যত বড় হতে থাকবে এর সাথে সাথে পাতাও অনেক বড় হবে। আর অবশ্যই অ্যাকলোলেমার আমি যে মেনটেনেন্সটা বললাম, এই মেনটেনেন্সটাই এটা ফলো করবেন, অল্প আলো অল্প ছায়াতে রাখবেন, খুব সুন্দর থাকবে এরা।
অ্যাগেভের একটা ভ্যারাইটি এর আগেও আমি অনেক কবার দেখিয়েছি, ফেরও দেখাচ্ছি আমি। এটা বিনা মেনটেনেন্সের যে গাছ আপনারা বললে এক কথায় বুঝবেন, সেটা হচ্ছে এটা। একদম মানে জল আপনারা কম দিন, জল আপনারা বেশি দিন, জল আপনারা নাই দিন, গাছ গাছের মতন হতে থাকবে। সুন্দর দেখতে পাচ্ছেন, একদম গঠনমূলক গাছ তৈরি হচ্ছে। আর মাঝে মাঝে আপনারা NPK 9919 অথবা গোড়ায় হালকা একটু ডিএপি সার এতে দিয়ে দিতে পারেন। আর যত বড় হতে থাকবে রূপ আরো খুলবে, আরো সুন্দর দেখতে যাবে। আপনারা সেটা ভিডিওতে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর ফ্রি মেনটেনেন্সের খুব ভালো গাছ। আমি সবসময় যারা ফ্রি মেনটেনেন্সের গাছ করে তাদের জন্য আমি সাজেস্ট করবো এই গাছটা। আচ্ছা, এর আগে আমি এই ফানটার ছবি দিয়েছিলাম, তখন একদম শুরু শুরুতে আমার কাছে একদম রেডি হয়ে গেছে গাছটা, দেখতে পাচ্ছেন। কেউ ইলেকট্রিক ওয়্যার বলে, আবার কেউ কেউ ব্ল্যাক সার্কেলের বলে, কেউ কেউ ইলেকট্রিক ওয়্যার এর কারণে বলে। এর মোটা যে এইগুলো দেখছেন দাড়িগুলো, মানে শাখা পোশাখাগুলো দেখতে পাচ্ছেন একদম ব্ল্যাক কালারের, আর খুব সুন্দর দেখতে হয়। আপনারা সেটা ভিডিওতে দেখতেই পাচ্ছেন, একদম বুশি আর খুব ভালো। আর মেনটেনেন্স একদম কিছু নেই। একবার যদি গাছটা সেট হয়ে যায় না কোনোভাবে, ব্যাস আপনার আর কোনো চিন্তাই নেই, একদম বুশি ঝাড় হয়ে তৈরি হয়ে যাবে আর খুব সুন্দর দেখতে হয়, সেটা দেখতে পাচ্ছেন।
কি গাছ এটা?
ক্যালেডিয়ামের অনেক আগেই ভ্যারাইটি আমাদের চলে এসেছে, কিন্তু আমার কিছু প্রবলেমের জন্য আমি আপডেট দিতে পারতাম না। ক্যালেডিয়ামের আপনারা দেখতে পাচ্ছেন ইয়েলো, রেড, সমস্ত রকম ভ্যারাইটিটাই আমাদের কাছে আছে। আর আপনারা কম বেশি জানেন যে এই ক্যালেডিয়ামগুলো টিস্যু কালচার যেহেতু, তার কারণে এগুলো কি হয়, এগুলোকে আপনাকে মানে শীতের সময় গিয়ে যে এরা ডারমেন্সিতে চলে যায় সেরকম কোনো ব্যাপার নয়। এরা শীতের সময় একটু হয়তো চুপ করে থাকে, কিন্তু এর পাতাগুলো পড়ে না এবং সুন্দর থাকে দেখতে, আর একদম ভরে যায় আর খুব বড় হয় দেখতে এরা। আর যেহেতু এগুলো ছোট ছোট গাছ আছে, আপনারা এখন কন্টিনিউ স্প্রে করতে থাকবেন এনপিকে, তার সঙ্গে সঙ্গে ফাঙ্গিসাইড অবশ্যই, গাছ দেখবেন নিজের থেকে অনেক বড় হতে থাকবে এবং সুন্দর দেখতে হয়ে যাবে। আর আপনাদের মানে আপনারা যে পরিবেশে রাখতে চান সে পরিবেশটাকেও সুন্দর করে তুলবে। আচ্ছা, ক্যালেথিয়া তো আমাদের ভিডিওতে আমরা কম বেশি দেখিয়েই থাকি, আমি নতুন করে এর পরিচয় কি দেব। ক্যালেথিয়ার স্টক আপনারা দেখতে পাচ্ছেন, দুটো তিনটে চারটে ভ্যারাইটি আমাদের কাছে আছে। যদি মনে হয় কারোর প্রয়োজন, আপনারা যোগাযোগ করে আমাদের অনলাইন মাধ্যমে আপনারা নিতে পারেন ক্যালেথিয়া। ক্যালেথিয়া অবশ্যই যতই ভালো ভ্যারাইটি হোক, যতই টিস্যু কালচার হোক, এও শীতকাল হলে ডরমেন্সিতে চলে যায়, আবার গরম হলে আস্তে আস্তে আবার নিজের থেকে ও তৈরি হতে থাকে। ক্যালেথিয়া ওই রকম কোনো ব্যাপার নয় যে শীত আসবে বলে ঠিকই থাকবে, কিন্তু ঠিক থাকবে না। যদি আপনারা একটু কুয়াশা অথবা একটু মানে শীতের যে এগুলো থাকে সেগুলো থেকে যদি একটু বাঁচিয়ে গরমের মধ্যে রাখতে পারে তবুও একটু একটু থেকে যায়, কিন্তু তবুও থাকে না, এরা ডারমেন্সিতে যায়। আচ্ছা, আজকে আপনাদের মধ্যে যে ভিডিওগুলো দেখাচ্ছি কম বেশি আমার সবই ইনডোর প্ল্যান্টস এর মধ্যে, এবং ইনডোর প্ল্যান্টস এর মধ্যে দেখাচ্ছি। আর অ্যালোকেশিয়ার ভ্যারাইটি দেখাবো না সেটা তো হতে পারে না। সিলভার ডাস্ট, এটা ব্ল্যাক ভেলভেট একটা ভ্যারাইটি, ব্ল্যাক ভেলভেট দুটো ভ্যারাইটি, তার মধ্যে এটা একটা ভ্যারাইটি, ঠিক আছে। এগুলো কম বেশি মেনটেনেন্স আপনারা জানেন, আমি আর কিছু বলছি না। যদি কেউ না জানে মেনটেনেন্স কিভাবে কি করতে হবে, তাহলে অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আমি মেনটেনেন্স গুলো বলে দেবো। ফিলোর গোল্ডেনের এটা একটা ভ্যারাইটি, যেটা হচ্ছে কিনা মানে লতাবে না কিন্তু বুশি হবে, দেখতে খুব সুন্দর হয়, সেগুলো দেখতেই পাচ্ছেন ভিডিওর মাধ্যমে, একদম ইয়েলো কালার, আর সবসময় ভরে থাকে, আর মেনটেনেন্স একদম নেই, ফ্রি মেনটেনেন্সের গাছ। ফিলোর তো আপনারা কম বেশি গোল্ডেন ভ্যারাইটির মেনটেনেন্স জানেন। একে আমাদের ওয়েদার মানে শীতের সময় থাকলে শীত, আবার বর্ষার সময় থাকলে ওদের মতন, এবং গরমের সময় থাকলে একদম যেরকম দেখছেন একদম সেরকমই থাকবে, খুব সুন্দর দেখতে হয়। আর মাঝে মাঝে আপনারা বারবার বলছি ব্যালেন্স এনপিকে আপনারা স্প্রে করতে থাকবেন। ফিলোর পরে আপনারা দেখছেন এখানে ring of fire, ring of ফায়ারের ভেরিগেটেড এবং গ্রিন যেটা ভ্যারাইটি দুটোই আছে। রিং অফ ফায়ারও একইভাবে একই রকম ভাবে তৈরি হয় আর একই রকম ভাবে আপনারা রাখতে পারবেন, খুব সুন্দর দেখতে হয় রিং অফ ফায়ার। আর ইনডোর প্ল্যান্টসের আমাদের একদম পুরো ভর্তি স্টক আস্তে আস্তে সব তৈরি হচ্ছে, তৈরি হয়ে গেছে। আপনারা কম বেশি যেটা যেরকম আপনাদের যদি চাহিদা কিছু থাকে আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে আপনারা জানান, যদি থেকে থাকে আমরা অবশ্যই তার ছবি দেবো এবং তার রিপ্লাই আমরা করব। আচ্ছা, রিং অফ ফায়ারের যে ভেরিগেটেড ভার্সন, আমি ওটা সবুজটা আপনাদের দেখিয়েছি, আপনি বলেছিলাম যে ভেরিগেটেড আপনাদের আছে, দেখছেন সেটা, এবং প্রচুর স্টক আমাদের কাছে আছে, আপনারা আপনাদের ইচ্ছা মতন তুলে বেছে এখান থেকে নিয়ে যেতে পারবেন। আর খুবই সুন্দর হয়। আমি তো রিং অফ ফায়ার আর ওর সাথে ফিলো গোল্ডেন এর ভ্যারাইটি, এগুলো মেনটেনেন্সগুলো আপনাদেরকে বলে দিয়েছি, আপনারা নিতে পারবেন। আর এর মেনটেনেন্স বলতে ওই এনপিকেই, এবং তার সাথে সাথে যদি কোনো এ হয় আপনারা অবশ্যই একদম ছায়ার মধ্যে গাছ রাখবেন না, ছায়াতে গাছ থাকবে না, এরা একটু আলো একটু ছায়া এরকম দেখে রাখবেন, এবং পুরোপুরি রৌদ্র এরা পছন্দ করে না। আলো যে পরিবেশে থাকে এরা সেই পরিবেশে থাকবে, এবং একটু ময়শ্চার এরিয়া হলে খুব সুন্দর হয় দেখতে।
আচ্ছা বন্ধুরা, যেহেতু সিজন আমাদের অনেক কাছেই চলে এসেছে প্রায়, আর মাত্র মাস দেড়েক দুয়েকের অপেক্ষা, এর মধ্যে আমরা অনেক কিছু সিজন ফ্লাওয়ার ইতিমধ্যে রেডি করে ফেলেছি, যেগুলো নেক্সট ভিডিওতে আমরা আপনাদের সামনে তুলে ধরবো। আমরা আজকে ইনডোর প্ল্যান্টস নিয়ে আমরা আলোচনা করলাম। যদি আপনাদের কোনো কোয়ারিজ থাকে, জিজ্ঞাসা থাকে যে কোনো বিষয়ে, কোনো গাছের বিষয়ে, আপনারা অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ করুন। আমরা যতটুকুনি জানি আমাদের অভিজ্ঞতা অনুযায়ী আপনাদের সঙ্গে সেইভাবে আলোচনা করব। আর যদি কেউ গাছপালা অনলাইনে নিতে চান তাহলে অবশ্যই আপনাদের অনলাইনে দেওয়া যে নাম্বারটা ওটাতে যোগাযোগ করুন, আপনাদের সেইভাবে আমরা সাহায্য করব। অনলাইনে গাছ আমাদের ডেলিভারি দেওয়া হয় এবং অ্যাভেলেবেল আছে। আর ইনডোর প্ল্যান্টস যা দেখলেন মোটামুটি আজকে, আরো এই যে আমি আরো চারিপাশে যা দাঁড়িয়ে আছি সমস্ত কিছুই আমরা অনলাইনে দিই এবং অবশ্যই আপনারা এসে তো নিয়ে যেতে পারেন। এসে নিয়ে যাওয়ার মতন ভালো জিনিস আর কিছু নয়, যেহেতু আপনারা নিজের চোখে দাঁড়িয়ে দেখে কিনে নিয়ে যেতে পারবেন। আর আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, নমস্কার।